হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে Tatanpiyu vlog-এ অনেক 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 স্বাগত। আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করবো একটা রেসিপি ব্লগ, সেটা হচ্ছে চানা মশলা। আমি আজকে বাড়িতে বানিয়েছিলাম চানা মশলা আর গরম গরম ফুলকো ফুলকো লুচি। তো চানা মশলাটা কিভাবে আমি বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
প্রথমে দেখো আমি একটা পরিষ্কার কাপড়ের মধ্যে এক চামচ চা পাতা নিয়ে সেটা আমি ভালোভাবে গিট্টু দিয়ে দিলাম। আর এদিকে আমি একটা কড়াইতে দেখো জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। যে কাপড়টার মধ্যে আমি চা পাতা বেঁধে নিয়েছিলাম সেই চা পাতা দেওয়া কাপড়টা আমি জলের মধ্যে ডুবিয়ে দিলাম, এতে করে কালার ভালো আসবে। তাই জলটা ফুটে যাওয়ার পরে আমি দেখো তার মধ্যে মটরগুলো ঢেলে দিয়েছিলাম। আর মটরটা একটু ফুটিয়ে নেওয়ার পরে তারপরে আমি স্বাদ মতো নুন অ্যাড করেছিলাম। নুন দিয়ে যে কোনো কিছু ফোটালে কিন্তু তার মধ্যে একটু নোনতা ভাব চলে আসে, খেতে ভালো লাগে।
এরপর চানা মশলা করার জন্য যে মশলাটা লাগবে সেই মশলাটা আমি পেস্ট করে নিয়েছিলাম। কিছুটা পরিমাণ আমি আদা নিয়েছিলাম, টমেটো নিয়েছিলাম আর কাঁচা লঙ্কা। আমাদের বাড়িতে ঝালটা একটু কম খাওয়া হয়, তাই জন্য আমি ঝালের পরিমাণটা কম নিয়েছিলাম। একদিকে তো আমি আদা, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করে নিলাম, অন্যদিকে আমি একটা ভাজা মশলাও রেডি করে নেব। দেখো ওভেনের একদিকে কিন্তু মটরগুলো সেদ্ধ হচ্ছে, আরেকদিকে দেখো আমি ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণ ধনে, কিছুটা পরিমাণ জিরে আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছিলাম। এই মশলাগুলো আমি হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি একটা গুঁড়ো মশলা করে নেব। এই ভাজা মশলাটাই কিন্তু চানা মশলার একটা স্বাদ নিয়ে আসবে অন্যরকম। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু মশলাগুলো ঠিক এরকম হালকাভাবেই ভেজে নিয়েছিলাম, বেশি কিন্তু ভাজলে মশলাগুলো পুড়ে যাবে, ভালো লাগবে না। তো বন্ধুরা, আমি তো আগেই বললাম আমাদের বাড়িতে ঝালটা একটু কম খাওয়া হয়। তোমরা যদি এর মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিতে, মানে সব মশলার সাথে একটা শুকনো লঙ্কাও ভেজে নিতে, তাহলে এই মশলাটা আরও টেস্টি হতো। বাট আমাদের বাড়িতে যেহেতু ঝালের পরিমাণটা কম লাগে, তাই জন্য আমি শুকনো লঙ্কাটা দিইনি, স্কিপ করে গেছি। এরপর দেখো আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম। চানা মশলার মধ্যে কিন্তু এই সিদ্ধ আলু দিলে খুবই ভালো লাগে খেতে। এই সিদ্ধ আলু চানা মশলার মধ্যে ভেঙে দিলে না আলুটা পুরোপুরিভাবে গলে যাবে আর না আলুটা গোটা গোটা থাকবে, সিদ্ধও থাকবে আর খেতেও টেস্ট লাগবে, যেহেতু মশলাটা ভালোভাবে আলুর মধ্যে ঢুকে যাবে। তো দেখো এদিকে মটরগুলো তো সিদ্ধ হয়ে গেল। এবার মটরগুলো আমি অন্য একটা পাত্রে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে আমি কড়াইতে তেল গরম করে দেখো তার মধ্যে তেজপাতা আর কিছুটা পরিমাণ জিরে দিয়ে ফোড়ন দিলাম। তারপরে যে পেস্ট করে রেখেছিলাম আমি আদা, টমেটো, কাঁচা লঙ্কার যে মশলাটা, সেই মশলাটা আমি ঢেলে দিলাম। দিয়ে এবার একটুখানি নাড়িয়ে নেব, মানে হালকা করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি ওর মধ্যে দেখো বাকি মশলাগুলো অ্যাড করব। আর এই যে দেখো মটরগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু কোনো প্রেশার কুকারে সিদ্ধ করিনি, আমি এমনি সিদ্ধ করেছি ঢেকে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে, কালারও এসছে। এবার দেখো এই মশলাটা আমি হালকা কষিয়ে নিলাম। তার মধ্যে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদ গুঁড়ো, লবণ দিলাম স্বাদ মতো, আর একটু ব্যালেন্স করে আমি চিনিটাও দিলাম।
আর
দেখো দিয়ে দিয়েছিলাম সানরাইজের আমি গরম মশলার গুঁড়োটা। এইবার দেখো মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব। আর হ্যাঁ, জানো তো বন্ধুরা, বাঙালিদের কিন্তু মেন রান্নার
যে প্রসেসটা সেটা হচ্ছে যতক্ষণ মশলাটা ভালোভাবে কষাবে যে কোনো রান্নাতেই সেই রান্না কিন্তু খুব টেস্টি হয়। এটা কিন্তু আমার মা ঠাকুমা বলতেন যে মশলা যত কষাবে খাবারের স্বাদ কিন্তু ততই নাকি বাড়বে। তো দেখো আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম, তারপরে আমি কিছুটা অ্যাড করেছিলাম টক দই। এই টক দইটা কিন্তু আমি ভালোভাবে ফেটিয়ে নিয়ে অ্যাড করিনি, আমি ডিরেক্ট একদম কড়াইতে দিয়ে দিয়েছিলাম। দিয়ে কড়াইতে আমি মশলার সাথে ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছিলাম টক দইটা। আর চানা মশলাটা দেখবে বন্ধুরা হালকা একটু টক টক ভাব হলে না তো সেটা খেতে বেশি ভালো লাগে। একদম মিষ্টি নুন টক ভাবটা যদি সমান হয় ভালো লাগে না, একটু টক টক থাকলে সেই চানা মশলা খেতে বেশি ভালো লাগে। তো মশলাটা তো আমি ভালোভাবে কষিয়ে নিলাম। তারপরে যে গুঁড়ো মশলাটা ছিল না আমি ভেজে নিয়ে গুঁড়ো করেছিলাম, সেই মশলাটা আমি অ্যাড করলাম। এইবার সমস্ত মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব। এরপর দেখো আমি মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে তার মধ্যে আমি অ্যাড করেছিলাম এক টেবিল স্পুন মতো ঘি। ঘিটা না দিলে কিন্তু কিছুতেই হবে না। তো ঘি দেওয়ার পরে মশলাগুলো আর একটু কষিয়ে নেওয়ার পরে তার মধ্যে আমি সিদ্ধ করে রাখা মটরগুলো ঢেলে দিয়েছিলাম। আর মটরগুলো ঢেলে দেওয়ার পরে মটরের সাথে কিন্তু সেই সিদ্ধ করা আলুগুলোও কিন্তু দিয়ে দিতে হবে। তারপর সব কিছু ভালোভাবে একসাথে কষিয়ে নিতে হবে। দেখো এই মটরগুলো ঢেলে দেওয়ার পর নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এই সিদ্ধ করা আলুগুলো এবার টুকরো টুকরো করে ভেঙে ভেঙে আমি কড়াইতে দিয়ে দেবো। আর মটর আর আলুগুলো এবার একসাথে ভালোভাবে আর কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আলুর মধ্যে মশলাগুলো ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে। তো এই সময় যদি তোমরা দেখো বন্ধুরা যে নুন কম আছে চেখে দেখবে, তো নুনটাও একটু অ্যাড করে দেবে। আমি নুনটা একেবারে দিয়ে দিয়েছিলাম বলে তাই জন্য আমি আর পরে নুনটা অ্যাড করিনি। তো দেখো আলু আর মটরগুলো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম, তেল ছেড়ে গেছে। তারপর একটু জল দিয়ে দিয়েছিলাম, যেই ফুটে উঠেছে জলটা টানিয়ে নিয়ে দেখো তৈরি করে নিয়েছিলাম গরম গরম চানা মশলা। আর উপর থেকে কিন্তু আমি ঘি গরম মশলা কোনোটাই দিইনি, যেহেতু আমি আগেই ঘি গরম মশলা দিয়ে একেবারে কষিয়ে নিয়েছিলাম। তো চলো ফাইনালি দেখো তৈরি হয়ে গেছে আমার গরম গরম একদম ঝাল ঝাল কষা কষা করে চানা মশলা। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা আমার চ্যানেলে নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা আজকের মতো। আর আমাদের আজকে রাতে ডিনার হচ্ছে গরম গরম ফুলকো লুচি আর সাথে চানা মটর। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো নেক্সট ব্লগে। বাই।